হ্যালো বন্ধুরা, লাবুবু ডল বর্তমানে খুবই জনপ্রিয় একটি পুতুল। এটা বর্তমানে এতটাই ভাইরাল যে এটাকে প্রায় সবাই কিনে চলেছে। এই পুতুলটিকে কেনার জন্য লোকেদের ভেতর মারপিট পর্যন্ত হয়ে চলেছে। লাবুবু ডলের অরিজিন নিয়ে ডিটেল একটি ভিডিও আমি কিছুদিন আগেই আপলোড করেছি, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই সেটাকে দেখবেন। লিঙ্ক I button ও ডেসক্রিপশানে রয়েছে। যাই হোক, লাবুবু ডলকে অনেকেই ডেমনিক ডল বলে দাবি করেছে এবং তাদের সাথে নানান ভয়াবহ ঘটনাও ঘটেছে। অনেকে ইন্টারনেটে তাদের এই পুতুল কেনার পর তাদের সাথে কি কি ঘটে চলেছে সেটাকে ভালোভাবে বর্ণনা করেছে। কেউ কেউ তো ভিডিও প্রুফও আপলোড করেছে। আজকে আমি ওই ঘটনাগুলোর মধ্যে থেকে দুটো ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। এবার এখানে একটা ডিসক্লেমার দিয়ে রাখি, এই ঘটনাগুলো কতটা সত্য বা মিথ্যা তা আমার জানা নেই। তারা এগুলিকে সত্য ঘটনা বলে দাবি করেছে, তাই আমি এই ভিডিওতে তুলে ধরছি। বিশ্বাস অবিশ্বাস পুরোটাই আপনার উপরে। তো যাই হোক, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটিকে। এই ঘটনাটা জুলি নামক একজন মেয়ের সাথে ঘটে। তিনি লেখেন, যখন আমি ছোট ছিলাম তখন আমি নানান ধরনের সফটওয়্যার কালেক্ট করতাম, আর বড় হওয়ার পরও আমার এই শখ বদলায়নি। যেহেতু আমি অ্যাপার্টমেন্টে সম্পূর্ণ একা থাকি, সেই জন্য আমি আমার অ্যাপার্টমেন্টটিকে ওই সকল পুতুলগুলো দিয়ে সাজিয়ে রাখি। এইভাবে আমার একাকিত্ব দূর হয়। স্বাভাবিকভাবে যখন লাবুবু ডলের ক্রেজ আসে তখন আমিও এই ফাঁদে পড়ে যাই। আমি সোশ্যাল মিডিয়াতে লাবুবু ডলের উপর নানান ভিডিওস দেখতে থাকি, যার ফলে আমি এই পুতুলগুলোর বিষয়ে প্রায় সব কিছুই জেনে যাই। এমনকি আমি এই পুতুলগুলোকে ঘিরে কিছু আজব ঘটনার ব্যাপারেও শুনি, কিন্তু সেগুলোকে বেশি গুরুত্ব না দিয়ে আমি এড়িয়ে যাই। এরপর আমি ঠিক করি আমিও একটা লাবুবু ডল কিনে ফেলবো, কিন্তু এত দাম হওয়ায় এবং আউট অফ স্টক থাকার কারণে আমি একটা আনঅফিসিয়াল ওয়েবসাইট থেকে একটা লাবুবু ডল অর্ডার করি, যেটা আমি অনেক সস্তায় পেয়ে যাই। কিন্তু অর্ডার ডেলিভার হওয়ার পরে যখন আমি সেটিকে আনবক্স করি তখন দেখি এটা চিরাচরিত লাবুবু ডলের মতন দেখতে নয়। আমি ভাবি এটা হয়তো নতুন কোনো ভার্সান, তাই বেশি না ভেবে আমি সেটিকে আমার বেডরুমের সেলফে রেখে দিই। কিন্তু তারপরই ঘটে বিপদ। 2-3 দিন পর থেকেই আমার অ্যাপার্টমেন্টে আজব ঘটনা ঘটতে শুরু করে, যেমন জিনিসপত্রের পড়ে যাওয়ার আওয়াজ, কারোর চলাফেরার শব্দ, আমার মনে হতে থাকে আমার অ্যাপার্টমেন্টে আমি ছাড়াও অন্য কেউ রয়েছে। কিছুদিন পর থেকে এই ঘটনাগুলো আরও বাড়তে থাকে। চিন্তা করবে বলে আমি আমার পেরেন্টস ও বন্ধুদের এই বিষয়ে কিছুই জানাই না, কিন্তু বিষয়টা আরও খারাপ দিকে ঘুরতে শুরু করে। আমার কেন ওই লাবুবু ডল এবার আপনা থেকে স্থান পরিবর্তন করতে শুরু করে। আমার স্পষ্ট মনে আছে যে সেটিকে আমি সেলফে রেখেছিলাম, কিন্তু সেটা সেখানে নেই, সেটা দ্বিতীয় রুমের বিছানাতে শুয়ে আছে। এইভাবেই কখনো সেটা বেডরুমে, কখনো লিভিং রুমে বা কখনো কিচেন এরিয়াতে আমি দেখে চলি। সত্যি বলছি, আমি কিছুই বুঝে উঠতে পারি না। এরপর 3-4 দিন আগের কথা, আমি রাতে ডিনার সেরে শুতে যাই। হঠাৎ করে একটা অস্বস্তির জন্য আমার ঘুম ভেঙে যায়, আর সামনে দেখি একটা বিশাল ছায়ামূর্তি, যেটা আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি কথা বলতে পারছি না, নড়তে চড়তেও পারছি না। আমি চোখ বন্ধ করে ঈশ্বরকে ডাকতে শুরু করি। আমার পুরো শরীর ভারী হয়ে চলে। আমি ধীরে ধীরে চোখ খুলে ওই ছায়ামূর্তিটিকে দেখার চেষ্টা করি। এরপর আমি ভয়ে শিউরে উঠি। সেটাকে দেখতে আমার কেন ওই লাবুবু ডলের মতন। ওই ছায়ামূর্তি তার হাত দিয়ে আমার চোখ মুখে আঁচড় কাটতে শুরু করে। আমি যন্ত্রণায় ও ভয়ে চুপচাপ চোখ বুজে শুয়ে থাকি আর ঈশ্বরের নাম নিয়ে চলি। হঠাৎ করে জোরে চিৎকার করে আমি বিছানা থেকে উঠে পড়ি। আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। এবার হয়তো অনেকেই বলতে পারেন যে আমি স্লিপ প্যারালাইসিসের শিকার হয়েছি। হতে পারে, যেহেতু এর আগে কখনো আমার সাথে এরকম কিছু ঘটেনি, তাই আমি এই বিষয়ে বলতে পারবো না। সকালে ঘুম থেকে উঠতে গিয়ে আমার হাতে পায়ে ব্যথা। জানি না স্লিপ প্যারালাইসিস হলে এইরকম হয় কিনা। আমি দেখি আমার হাতে পায়ে মুখে আঁচড়ের দাগ। আমি আঁতকে উঠি আর সঙ্গে সঙ্গে এই লাবুবু ডলটিকে বাইরের ডাস্টবিনে ফেলে দিই। ঈশ্বরের কৃপায় সেই দিনের পর থেকে এখনো পর্যন্ত আমার সাথে আর ওই ধরনের কিছু ঘটেনি, আর আমার বাড়িতে ঘটা ওই আজব ঘটনাগুলোও বন্ধ হয়ে গিয়েছে। আমি জানি অনেকেই আমার সাথে ঘটা এই ঘটনাটাকে বিশ্বাস করবেন না, কিন্তু আমি জানি আমার সাথে কি ঘটেছিল ওই কটা মাস। এই ঘটনাটা অ্যাডাম নামক এক ব্যক্তির সাথে ঘটে। তিনি বলেন, গত এক বছর ধরে আমি এই লাবুবু ডলটির বিষয়ে শুনে আসছিলাম। আমি যেখানেই যাই বা যে ভিডিওই দেখি, প্রায় সব জায়গাতেই এই লাবুবু পুতুলটির ক্রেজ ছড়িয়ে পড়তে দেখতে পাই। শুরুর দিকে আমার মনে হয় ভয়ঙ্কর খরগোশের মতন দেখতে এই পুতুলটিকে কেন লোকেরা এত পছন্দ করে চলেছে, কি রয়েছে এটাতে? যখন এটার বিষয়ে আমি সার্চ করতে শুরু করি তখন জানতে পারি যে বাজারে তিন ধরনের লাবুবু রয়েছে: ছোট চাবি রিংওয়ালা লাবুবু, নর্মাল লাবুবু আর ফেক লাবুবু।
লোকেরা তাদের এই লাবুবুর জন্য এতটাই পাগল যে তারা এগুলোর জন্য জামা কাপড়, জুতো ইত্যাদি কিনে চলেছে। আমি ভাবি ট্রেন্ডের সাথে চলার জন্য আমি আমার জন্মদিনে নিজেকে একটা লাবুবু ডল গিফট করব, কিন্তু প্রাইস এতটাই বেশি যে আমি একাই এটাকে অ্যাফোর্ড করতে পারি না। ফলে আমার কয়েকজন ঘনিষ্ঠ বন্ধুবান্ধব মিলে আমাকে জন্মদিনের উপহার হিসেবে একটা লাবুবু ডল গিফট করে। তারা আমাকে এটার প্রাইস কত সেটা জানায়নি। আমি খুবই খুশি ছিলাম যে শেষমেশ আমার কাছেও একটা লাবুবু ডল আছে। আমি সেটিকে আমার গাড়ির রিয়ার ভিউ মিরারে ঝুলিয়ে দিই। এর ফলে যখন আমি গাড়ি নিয়ে কোথাও যেতাম তখন আমি সেটাকে ঝুলে থাকতে দেখতে পেতাম। এবার শুরু হয় আজব কিছু ঘটনা। যবে থেকে আমি গাড়িতে লাবুবু ডলটিকে রেখেছি তবে থেকে আমার সাথে আজব ঘটনা ঘটতে শুরু করে। সর্বপ্রথম আমি লক্ষ্য করি যে যখন আমি আমার গাড়ি পার্কিংয়ে রেখে দিই তখন অনেকেই আমার গাড়ির দিকে আজবভাবে তাকিয়ে থাকে এবং নিজেদের মধ্যে কথা বলতে থাকে। অনেককে তো আমি আমার গাড়ির ছবিও তুলতে দেখি। আমি ভাবি হয়তো আমার ওই লাবুবু দেখে তারাও হয়তো এইরকম নিতে চায়, তাই ছবি তুলে চলেছে। কিন্তু এটা পরবর্তীতে আমি বুঝতে পারি কেন তারা ছবিগুলো তুলে চলেছিল সেই দিন। যাই হোক, এখানেই সব কিছু শেষ হয় না। আমি যখনই ড্রাইভ করি তখনই আমার গাড়িতে কিছু না কিছু সমস্যা দেখা দেয়। মনে হতে থাকে গাড়ি আমার কন্ট্রোলে নেই। আমি এটাতেও তেমন গুরুত্ব দিই না, কিন্তু দিন দিন পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে। আমি গাড়ি চালাতেই ভয় পেতে শুরু করি। আমি বারবার মেকানিকের কাছেও গাড়ি নিয়ে যাই, কিন্তু তারা কোনো রকম যান্ত্রিক সমস্যা আমার গাড়ি থেকে খুঁজে পায় না। এবার আমার সন্দেহ বাড়তে থাকে। যবে থেকে ওই পুতুলটা গাড়িতে লাগিয়েছি তবে থেকেই আমার সাথে এই আজব ঘটনাগুলো ঘটে চলেছে। এক সন্ধ্যায় আমি আমার কাজ শেষ করে বাড়ি ফেরার জন্য গাড়ির কাছে যাই, কিন্তু হঠাৎই আমার শরীর খারাপ হয়ে যায়। কোনো রকমে আমি গাড়িতে বসি এবং গাড়ি স্টার্ট করি। হঠাৎ আমার মনে হতে থাকে যে ওই পুতুলটা আমাকে দেখে চলেছে। আমি শিউরে উঠি এবং আর চোখে দেখি সে যেরকম ছিল সেই রকমই আছে। আমার অস্বস্তি বাড়তে থাকে। মনে হতে থাকে যে এটা হয়তো আমার মনের ভুল। হঠাৎ করে আমার চোখের সামনে পুতুলটি দ্রুত এদিক থেকে ওদিক নড়তে আরম্ভ করে। এবার হয়তো অনেকেই বলবেন যে এটা জানালা থেকে আসা হাওয়ার কারণে হতে পারে বা গাড়ি চলার কারণেও হতে পারে, কিন্তু না, এইরকম কোনো কিছুই ছিল না। জানালা সম্পূর্ণ বন্ধ ছিল এবং আমি গাড়িও নর্মাল স্পিডে চালাচ্ছিলাম। এই অস্বাভাবিক মুভমেন্ট দেখে আমি সেটাকে এক হাত দিয়ে ধরে থাকি, কিন্তু বিশ্বাস হবে কিনা জানি না, ওই অপ্রাকৃতিক শক্তির সামনে আমার ধরে থাকা কোনো কাজেই আসে না। এইসবের মধ্যে হঠাৎ করে আমি আমার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। সঙ্গে সঙ্গে আমি ওই পুতুলটিকে গাড়ি থেকে বাইরে ফেলে দিতেই উল্টো দিক থেকে আসা একটা ট্রাকের সাথে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
21 দিন মতো কোমায় থাকার পর আমার হসপিটালে জ্ঞান ফেরে। এই হসপিটালে থাকাকালীন আমি নিজের ফোনে একটা টিকটক ভিডিও দেখি, যেটা আমারই গাড়ির ভিডিও, যেটি পার্কিংয়ে রয়েছে, আর জানালার ভেতরে ওই ঝোলানো লাবুবু পুতুলটা আপনা থেকেই নড়ে চলেছে। গাড়ির ভেতরে কেউই নেই। এইবার আমি বুঝতে পারি কেন ওই দিন লোকেরা আমার গাড়ির ভিডিও নিয়ে চলেছিল। আমি এইখানে ওই ভিডিওটা আপনাদের শেয়ার করলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।